ট্রাউজার পাইকারি কিনে যারা খুচরা ব্যবসা করে থাকেন তারা অবশ্যই অবশ্যই আমার যতটুকু জানা মায়ের দোয়া গার্মেন্টসের নাম একবার হলেও শুনেছেন। দক্ষিণ কেরানীগঞ্জের স্বনামধন্য ব্যবসায়ী এবং প্রতিষ্ঠান যারা বেস্ট কোয়ালিটির ট্রাউজার প্রস্তুত করে সারা বাংলাদেশে পাইকারি করে যাচ্ছে। তো কালেকশন দেখতে পাচ্ছেন অনেক আছে, বিস্তারিত সবই জানাবো আপনাদের। আসসালামু আলাইকুম মিরাজ ভাই, চলে আসলাম আপনাদের একবারে কারখানায়, স্যাম্পল কিছু দেখাবো।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, মায়ের দোয়া গার্মেন্টস।
এই যে এগুলো কাপড়গুলো কি কাপড় ভাইয়া?
এগুলো গার্মেন্টস এক্সপোর্টের কাপড় আপনার, সম্পূর্ণ কটন ফেব্রিক্স,
জেনুইন এক্সপোর্টের, একেবারে জেনুইন গার্মেন্টসের কাপড় এগুলো।
যেমন গার্মেন্টস এক্সপোর্টের কাপড়, হান্ড্রেড পার্সেন্ট কটন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা এগুলোর ভিতরে কি কি ধরনের কোয়ালিটি আপনারা করে থাকেন? এটা তো দেখতে পাচ্ছি ঢোলা স্টাইলে।
ঢোলা ঢোলা ন্যারো লুজ দুইটা আইটেম, এবং বাচ্চাদের সব আইটেমই করা হয় আপনার।
আচ্ছা, আর ন্যারো এবং লুজ। আচ্ছা আচ্ছা, তো এইটা যেটা দেখতে পাচ্ছি এগুলো সাইজ কি কি হয় ভাইয়া?
সাইজ হয় রেগুলার যে সাইজটা আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, এবং এক্সট্রা কিছু সাইজ করা হয়, বাচ্চাদেরও আছে সম্পূর্ণ।
হ্যাঁ, আচ্ছা, এই যে আপনাদের এত সুনাম ভাই কি কারণে মূলত?
মহসিন ভাই, সুনাম তো আপনার এমনিতেই হয়ে আসে নাই, কারণ আমরা সবসময় কাস্টমারদের ভালো কিছু প্রোডাক্ট দেওয়ার জন্য আর কি, ভালো কিছু গার্মেন্টসের প্রোডাক্ট।
এমনি হয়ে আসে না। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে ট্রাউজারটা দেখেন, সম্পূর্ণ গার্মেন্টস,
হুম, এগুলো যদি নর্মাল কোনো প্রিন্ট বা প্রিন্ট করা থাকতো সেক্ষেত্রে রঙের গ্যারান্টি দেওয়া যেত না।
রঙের গ্যারান্টি দেওয়া যেত না
এটা যেমন অরিজিনাল জেনুইন এক্সপোর্টের কাপড়, কিন্তু এগুলো হচ্ছে গার্মেন্টস কাপড়, সেক্ষেত্রে রং জ্বলা বা রং ওঠার কোনো ভয় নাই।
কাপড়। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ওয়াশ গ্যারান্টি।
আচ্ছা, পাশাপাশি কিন্তু এই যে দেখেন ফিনিশিং, হুম, শিলির ফিনিশিং।
পাশাপাশি যে ফিনিশিংগুলো দেখেন আমাদের, সিলিং ফিনিশিং, তারপরে প্রতিটা পকেটে আপনার জিপার ইউজ করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং তাছাড়া মহসিন ভাই এই যে দেখেন Pocketing, hundred percent cotton, পিওর সুতি।
pocketing. ও ভাই, এগুলো তো কিন্তু পিওর সুতি, অনেক জায়গায় কিন্তু পলিস্টার দেয়।
হ্যাঁ, পলিস্টার দেয়। আমরা সুতি পকেটিং ছাড়া কোনো ট্রাউজার প্রতিটা পোটাকে আপনার হান্ড্রেড পার্সেন্ট কটন।
আচ্ছা আচ্ছা, এই যে জিপারটাও দেখতে পাচ্ছি কোয়ালিটি, পাশাপাশি ফিনিশিং দেখেন দর্শক, ডস্টিংটাও কিন্তু একটু প্রিমিয়াম কোয়ালিটি তারা ইউজ করে থাকে।
জিপারটা দেখেন, ফিনিশিংটা দেখেন। হ্যাঁ,
কথা হচ্ছে একটাই, ট্রাউজার নিয়ে ব্যবসা যারা করতে চান ওনাদের নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে, যোগাযোগ করবেন পাইকারি কেনার উদ্দেশ্যে, কেউ খুচরা কেনার জন্য ফোন দিবেন না। আর এগুলো ভাইয়া আপনার সাইজ বলছেন হচ্ছে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ।
আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ।
আচ্ছা, একটা বান্ডিলে তো এই ঠিক এইটার কোনো কালার নির্দিষ্ট দিতে পারবেন না আপনারা, এক একটা চেক, এক একটার এক এক চেক হবে।
না, গার্মেন্টস কাপড়ে কোনো কালার দেওয়া যাইব না। এক একটার এক এক চেক, এবং প্রতিটা চেকের কমপক্ষে ছয় পিস করে নিতে হবে।
আচ্ছা, বান্ডিলে ধরেন ছয়টা ছয় ধরনের চেক থাকবে, এই যে এক পিস, এই এক পিস, এরকম বিভিন্ন ধরনের চেক মিলায় ছয় পিসের বান্ডিল থাকবে নাকি?
বান্ডিলে ছয়টা থাকবে। না না না, আপনার এইটা ছয় পিস ছয় পিসই নিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রতিটা কালারের কমপক্ষে ছয় পিস, প্রত্যেকটা কালারের তিনটা সাইজ কমপক্ষে ছয় পিস নিতে হবে।
প্রত্যেকটা কালারের, ও নির্দিষ্ট, যেমন মনে করেন এটারই আপনারা হচ্ছে তিনটা সাইজ করছেন।
তিনটা সাইজ, দুই পিস করে ছয় পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিষয়টা বুঝলাম দর্শক, আপনারাও ক্লিয়ার হয়ে নেবেন। বিভিন্ন ধরনের চেক আছে, আপনার যে চেকই ভালো লাগে, সিঙ্গেল কালার আর কি, এক কথায় বান্ডিল থাকবে। এগুলোর মধ্যে কিন্তু ভাইয়া এটা দেখলাম হচ্ছে ঢোলা স্টাইলে।
ঢোলা, এগুলোর ভিতরে আবার ন্যারো স্টাইল, এই যে এগুলো ন্যারো স্টাইল, ন্যারো স্টাইল
আচ্ছা, এর মধ্যে ন্যারোটা দেখি আমরা, এগুলো ন্যারো স্টাইল। আচ্ছা, ন্যারো একটা খুলেন তো, ন্যারোর একটা আমরা খুলে দেখাই। হ্যাঁ, ন্যারোর একটা শেপ খুলে দেখলে বুঝতে পারবেন ন্যারো শেপটা কেমন আসে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে ভাই সাইজ তো একদম পারফেক্ট সাইজ হয় না?
একবারে পাকা হান্ড্রেড পার্সেন্ট।
এই যে অনেক জায়গায় একটু কম দামে দেয়, আসলে মূলত কারণটা কি ভাই?
মহসিন ভাই, আমাদের যে প্রোডাক্টগুলা এক হলো hundred percent cotton, wash guarantee. তাছাড়া আমাদের প্রতিটা প্রোডাক্ট আপনার ইনসিটিভ দিয়ে মেপে নিতে পারবেন, একবারে পাকা হান্ড্রেড পার্সেন্ট হাই ছোট,
মানে সাইজ পাবে একদম পারফেক্ট। যেমন অনেকের এই যে হাই ছোট করে, হ্যাঁ ফিনিশিং আসে না, এই যেমন হাই কলি দেওয়া আছে আপনাদের এখানে, অনেক জায়গায় হাই কলি দেয়ও না।
হ্যাঁ হ্যাঁ দেয়ও না।
আচ্ছা, ফিনিশিংয়ের ব্যাপারে এক কথা বলতে গেলে হান্ড্রেড হান্ড্রেড পাবেন আপনারা।
এবং আমাদের এই যে সেলাই ফিনিশিংগুলো দেখেন, আপনার তিন লেয়ারের সেলাই।
হুম, আচ্ছা আচ্ছা,
এবং আমরা যে পিছনে ব্যাক পকেটে যে বাটনটা ইউজ করি, এটা দেখেন মহসিন ভাই, এটা আপনার মায়ের দোয়া গার্মেন্টস খোদাই করে লেখা আছে, ব্র্যান্ডিং করা আছে।
হুম, ব্র্যান্ডিং করা। কথা হচ্ছে একটাই, মানে একটা খুচরা কাস্টমার যদি সে নিয়ে ইউজ করে, মানে এক কথা আরাম পাবে।
হ্যাঁ, আরাম পাবে।
এই কারণে কিন্তু বলবো দর্শক সরাসরি মাদার হোলসেলারের কাছ থেকে নেবেন। আর পাশাপাশি এখানে আরেকটা আইটেম দেখতে পাচ্ছি, এই যে এটা হচ্ছে ন্যারোর মধ্যে বিভিন্ন ধরনের চেক থাকবে, প্রত্যেকটাই কিন্তু যেমন এই কাপড়েরই তিন সাইজের ছয় পিস বান্ডিল থাকবে, ছয় পিসের বান্ডিল করে নিতে হবে।
ন্যারো ছয় পিস, ছয় পিস নিতে হবে। হ্যাঁ,
কেউ কিন্তু আবার খুচরা ওই যে বিভিন্ন কালার মিলে ছয় পিস নেবেন, এটা দেওয়া সম্ভব না তার। হ্যাঁ, বান্ডিলে বান্ডিলে থাকে।
সম্ভব না।
এই যে দেখতে পাচ্ছেন চেকগুলো, চমৎকার। এই চেক করে ট্রাউজারগুলো নিয়ে ব্যবসা করেন, গরম নেই শীত নেই, সারা বছর কিন্তু এই আইটেম চলে নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, সারা বছর হিউজ পরিমাণ।
অনেকেই আছে।
সামনে যেহেতু গরম, এজন্য চেক ট্রাউজারটা হান্ড্রেড পার্সেন্ট কটন, যেন আরামদায়ক, এজন্য সামনে গরম, এজন্য আরও এটার চাহিদা অনেক বাড়ে।
হুম, আচ্ছা, কথা হচ্ছে ভাইয়া কাস্টমাররা যারা পাইকারি নিবে, আপনাদের যে দোকানের অ্যাড্রেসটা আমাদের একটু জানিয়ে দেন।
হ্যাঁ, দক্ষিণ কেরানীগঞ্জ মায়ের দোয়া গার্মেন্টস, খাজা সুপার মার্কেট চার, দোকান নং একশো একাশি বিরাশি।
আচ্ছা, আর যারা পাইকারি নিবে সর্বনিম্ন এক বান্ডিল করে প্রতিটা ডিজাইন থেকে নিতে পারবে নাকি?
নিতে হবে কমপক্ষে ছয় পিস, মানে
আর কুরিয়ারের কন্ডিশনে মাল দিচ্ছেন তো সারা বাংলাদেশে?
কন্ডিশনে। হ্যাঁ, কন্ডিশনে নেওয়ার ক্ষেত্রে কিছু মহসিন ভাই কিছু আপনার ইয়ে আছে, অ্যাডভান্স করতে হবে।
সর্বনিম্ন যত টাকা বিল হোক অ্যাডভান্স কিছু করলে বাকিটা আপনারা কন্ডিশনে দিয়ে দিবেন নাকি?
হ্যাঁ, কিছু অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশন করে দেওয়া যাবে।
তো দর্শক চলে আসবেন ঠিকানা অনুযায়ী, চমৎকার এই ট্রাউজারগুলো নিয়ে ব্যবসা করতে পারেন একেবারে মাদার হোলসেলারের কাছ থেকে। বিস্তারিত সব জানতে হলে অবশ্যই ওনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।